আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আসলে আমরা পাবনাতে আইছি কুশল খাইতে, অবশ্য যাকে বলে গ্যান্ডারি। তো ডাইরেক্ট আমরা চরের ভিতরে যা আপনাদের দেখাইবো কুশল খ্যাত যাকে বলে। তো যাই হোক, দেখুন, দেখতে থাকুন আমাদের কুশল আমরা খাবো এখন। এই যে দেখেন এই বাড়িতে কুশল আবাদ হয়, আর এই যে সামনে দেখেন কুশল। এটা অবিশ্বাস হোক যে আমরা অলরেডি কুশল খেতে চলে আসি, আর কখনোই কুশল খেতে আসিনি। অনেক কুশল খেয়েছি কিন্তু কুশল খেতে আসিনি। তো অনেক দেখেন কুশল, আর অনেক নষ্ট হয়েছে, অনেক তো মোথা।
এগুলো আছে 30 টাকা আছে,
আর ওইগুলো
এগুলো আছে 30 টাকা আছে, 35 টাকা আছে, 40 টাকা আছে। আর ওখানে ওগুলোর দাম বেশি, ওগুলো 60 টাকা আছে, 70 টাকা আছে, 50 টাকা আছে।
ওনটা দুটো লেগা, ওনটা দুটো লেগা।
যাই হোক অনেক ওখান থেকে না এন নিল, এন নিল, আরে একই তা খালি বেগছে এগুলো।
না
তো এই তো কুশল খাইতে আসলাম আমরা। দেখেন এই যে আমরা ভাগ্না, তিনটা ভাগ্না, ভাগ্নাদের সাথে কুশল খাইতে আসি। এ মুড়ো অনেক অনেক কুশল।
আপনারা বিক্রি করেন জানেন, একটু ভালো বিক্রি করেন।
আচ্ছা ভালো তো এইগুলো, এ ভাগ্না আছে ভালো, কিন্তু এইগুলো মোটা আছে এগুলো।
তাহলে ওন থেকে একটা রেন্ট থেকে
আরে ওগুলো ভালো না, ওগুলো খারাপ আছে তাই সে কোন কুশল, মোটা কুশল কিন্তু এগুলো কিন্তু অনেক অনেক সুন্দর আর কি কুশল খাত। তো আমরা কুশল খাইতে আইছি অনেক দূরের থেকে আর কি। যে আমি অবিশ্বাস হোক যে কখনোই কুশল খেতে আসেনি, আমরা কুশল খাইতে আসলাম, আমরা কুশল খাইতে।
আর এক ফের কুসুল কেটে আমার কুসুলের দাম কম দিয়ে গেছে লোকটা, 105।
একটু উপরেই কাটে, অত নিচে কাটা লাগবে না। টান দে, টান দে।
না আমি টান দেবে করে দিচ্ছি, আপনাদের বেশি লাগবে না।
একটু কাটে, একটু পিস পিস করে দিলে আমার একটু ভালো হবে।
এই পুরো খেতে কুশল ছিল।
হ্যাঁ ও বরাবরই
দাম দর কথা তরুণ মামা, মামা এটার কাম কি করে না মামা?
যাই হোক,
আচ্ছা এক কাজ করেন, এখান থেকে পিস পিস করেন, আপনি সুবিধা হবে।
হ্যাঁ, অনুভূতি কি, অনুভূতি কি আমরা কুশল খাইতে আইছি?
হ্যাঁ, যে পরে কাটা সুবিধা
কোন জায়গায় এটা?
কতবার খুলি না।
খুবই ভালো।
পাবনা? পাবনা কোন জায়গা? ঠিকানা দাও।
পাবনা এটা ভাঙ্গুড়া থানা, খান মরছি না।
এটা ভাঙ্গুড়া থানা, তোমার পাগলা গারদের পাশেই।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই তোমাকে ভর্তি করা হবে। ধন্যবাদ।
না এটা ইউটিউবে আপলোড দিব, চ্যাংড়া আবল তাবল হয়।
এটা তো মাথা দেখা।
সবাই আমার মামাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে মামা একটা সেলফি হয়ে যায় কুশলের কাটিস।
যাই হোক, কুশল খাইতে কেমন লাগবে আসলে?
সুন্দর মনে হচ্ছে।
ও আচ্ছা, যাই হোক, আমরা অবশ্য কুশল খাইয়ে দেখবো যে আসলে কীরকম কীরকম আর কি স্বাদ লাগে।
আমরা টেনশন নেই, মামির জন্য কিন্তু আমরা কুশল পাঠাইবো না। এতই কুশল বাড়তে যাবো
প্রথমত আসলাম যে ডাইরেক্ট খেতে কুশল খাইতে,
তাহলে আমারগুলো সব ক্যামেরা ধরেছে
মানে অনেক ভালো লাগতেছে।
মাঠে তো 10 মিনিট খেলা দেখে কি অবস্থা।
আচ্ছা দেন আমরা কেটে নিই।
তো আসলে আমরা এখন কুশল কাটবো। এই যে দেখো আমাদের বাইক নিয়ে কিন্তু কুশল কাটবো এখন। বাহ, খুব ভালো মানাইছে, অনেক সুন্দর মানাইছে আমার ভাগ্নে।
কাদা নাকি কুশল এরকম বন্ধু? কাদা না, কুশল এরকম। কুশল এরকম। হ্যাঁ,
কুশল এরকম। যাই হোক, কাটো।
আর একটু পুরো কাট, এত ছোট কাট কি না, বড় কাট কত হবে দেখছে।
ওফ নাইস, এত সুন্দরভাবে, এত সুন্দরভাবে।
কেটে দেবো।
অত বড় না, অত বড় না, অত বড় না, আরো নিচে কাটো।
আর একটু একটু নিচে দাও, অনেক না অনেক থাক,
অনেক সুন্দরভাবে কুশলটা কাটলো।
ওদের দুটাই সেইভাবে কাটে না। হ্যাঁ
অনেক ভালো। হ্যাঁ, তারপর এই হাতের কাছে।
হ্যাঁ, ফালা
যাই হোক, আমরা এক পিস অলরেডি কাটিয়ে ফেলেছি।
এই যে নেন টাকা নেন।
এই আর একবার এসে ঘুরে গেলাম, কুশল খেয়ে ফেললাম না, দাগ তুলে ফেললাম না।
তখন তো পুরো খেত মানে ভরা আছে, এখন তো আসা লাগবে না নাকি?
বড় আছিল এইগুলো।
একটু চাইতে তুই ই করবো
আমি ডিরেক্ট ক্ষেতের কিসেল আমি আজ প্রথম খাবো, একদিনও খাইনি।
তো পানি হয়ে গেছিল। হ্যাঁ
দেবো দেবো, এনে দেবো।
হ্যাঁ,
এত বড় কে, এত বড় কে?
এটা একটু নিচে কাট,
এই সরো সরো
সরো সরো সরো মনি সরো।
এটা একটু নিচে কাট, মোটা বেশি তো।
এনে
হ্যাঁ গুড। হ্যাঁ খুব ভালো পারে আমার বাইক নিয়ে, দুই কাপ লাগছে।
না
এটা দেবো।
হ্যাঁ ওকে,
মার, একটু নিচে মার। হ্যাঁ
তিনটা তো হয়, দুটো তো হয় না, এর মধ্যে তো দুটো। হ্যাঁ উপরে কাটো।
হ্যাঁ, বিন্দাস এমনি যাই একটু হ্যাঁ মার
হ্যাঁ খুব ভালো পারে, মানে বাইক নিয়ে দিয়ে আর কি ব্যবসা চলবে।
না, মাথা একটু ধরে।
যাই হোক, এই দেখো আমরা এখন এনটেক কুশল যাকে বলে, ডাইরেক্ট ক্ষেতের থেকে, মানে আমরা ক্ষেতের থেকে কুশল সংগ্রহ করলাম।
আচ্ছা ওইটা আপনার এটা আমরা নিয়ে নিই।
ও মা গো, পড়ে গেছে।
আরে বাবা, আমাকে কুশল গুলো একটু ভাগ করে তাহলেই করেন, মানব সেবা করে।
হ্যাঁ কুশল ভাগ মনে করো যে কয় টুকরো হয়েছে তোমাদের, মানে 4 টুকরা, আমার 4 টুকরা। তোমরা প্রতিজন একখান করে নিবা, বাদ বাকি মুঠটা আমাকে দিবা।
ধন্যবাদ।
তো আসলে খাবো না কখন আর গাড়ি চালাবে না কখন, বুঝলাম না।
এ গাড়ি চালাবে শিখে যেতে পারবে।
যে যে গাড়ি চালাবে আমার আমার সিপে কান্দা আসতেছে যে আমার আমার তুহিন ভাই না গাড়ি চালা পারে না, কিন্তু রাসেল তো পারে, রতন গাড়ি চালাবে নি।
আমরা চালাই দিচ্ছি, গাড়ি চালাইবো না, দেখি কি হয়, কিসের কাছে করবো।
এই তো আমরা চলে আসলাম গাড়ির কাছে। এই যে চলে আসলাম আমরা গাড়ির কাছে। তো দেশে এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
কাহিনী করেন না, চলো। রে কুশল তো বার।